শুভ বিকাল। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ লাইভে যুক্ত হয়ে গেলাম আজকে আপনাদের মাঝে। আজকে লাইভটা হবে একটি ফলের বাগান সম্পর্কে আপনাদেরকে কিভাবে সহায়তা করা যায় সেটা নিয়ে বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভয়েস সাউন্ডটা যদি শোনা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের আলোচনা হবে, আমাদের অনেকেরই বাসা বাড়িতে ছাদের উপরে জায়গা খালি থাকে, কিন্তু আমাদের জায়গা পড়ে থাকে অনেক, কিন্তু আমরা কাজে লাগাই না। এইভাবে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। টব লাগিয়ে সেই টবের মাধ্যমে কিন্তু কলম করে চারা ব্যবহার করে অধিক ফলন ফলানো যায়, সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটা চলতেছে। এ দেখেন একটি টব লাগিয়ে সেখানে কিভাবে ফলন চাষ করা হয় সেটাই দেখানোর চেষ্টা করতেছি সরাসরি লাইভে। আর প্রথমে একটা ড্রাম কেটে নেবেন, এরপরে দোআঁশ মাটি এবং জৈব সার ব্যবহার করে এরকম কলম করে আপনারা চারা উৎপাদন করতে পারবেন অতি সহজে। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের যদি বাসা বাড়িতে ছাদের উপরে বা খালি জায়গা থাকে অতি সহজে এরকম একটি বাগান তৈরি করতে পারবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে লাইভটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুগণ। দেখুন একটি মালটা গাছ, সবুজ মালটা, কত ফলন ফলছে আলহামদুলিল্লাহ। দেখেন কিভাবে চারাটা উৎপাদন করা হয়েছে। আমার ভয়েসটা যদি শোনা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন। কত ফলন ফলছে আপনারা নিজেরা বাসা বাড়িতে ছাদের উপরে বা খালি জায়গায় অংশে কিন্তু এরকম ফল চাষ করতে পারেন অতি সহজে। আজকে সম্পূর্ণ একটি বাগান একটা দেখাবো ছাদের উপরে এত ফলন ফলের গাছ। আর এটা হচ্ছে সবুজ মালটা, কি পরিমাণে দেখেন সবুজ মালটা। এরকম যদি আপনারা নিজেদের বাসা বাড়িতে ছাদের উপরে টব লাগিয়ে কলম করে চারা উৎপাদন করে অধিক ফলন ফলাতে পারেন, বাজার থেকে কিনে খেতে হয় না। যদি এরকম আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতে ছাদের উপরে টব লাগিয়ে চারা উৎপাদন করতে পারেন কলম করে অতি সহজে। সেই বাগানটা দেখানোর চেষ্টা করব, বিশাল বড় একটি বাগান। এটা হচ্ছে আপনার ডালিম গাছ বা আনার গাছ। এদিকে আছে। ধন্যবাদ, thank you. সবাই কমেন্ট করতে থাকুন আর লাইক কমেন্ট করুন। দেখেন কত বড় বড় মালটা, এটা হচ্ছে সবুজ মালটা। মালটার সাইজ কত বড় দেখেন, আসলে অনেক সুন্দর। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন কমেন্ট করতে থাকুন আর লাইক দিতে থাকুন, আর পারলে লাইভটা শেয়ার করে দিন। যাই হোক, এরকম বাগান আপনারা অতি সহজে করতে পারবেন ছাদের উপরে। আসলে সূর্যের তাপটা এসে লাগতেছে একবারে। দেখেন কিভাবে গাছটা গাড়া হয়েছে। এই ড্রাম কেটে এরপরে আপনার দোআঁশ মাটি এবং জৈব সার হালকা বালু মিশ্রিত করে, কিন্তু আপনার ড্রামটার পিছনের দিকে ছিদ্র করে রাখতে হবে, কারণ যদি ছিদ্র না করেন তাহলে কিন্তু পানিটা বের হতে না পারলে কিন্তু আপনার গাছটা মরে যাবে। অবশ্যই ড্রামটা নিচের দিকে ছিদ্র রাখতে হবে। এরকম করে আপনি যে কোনো গাছ অতি সহজে কলম করে চারা উৎপাদন করে অধিক ফলন ফলাতে পারেন। এ দেখেন সবুজ মালটাটা কত বড়, অনেক মালটা ধরছে। একটা মালটা গাছে কত মালটা আসছে। সবাই লাইক কমেন্ট করতে থাকুন প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালটার সাইজ দেখেন কত বড় বড়। একটা মালটা গাছে কি পরিমাণ মালটা ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সবাইকে। সবাই কেমন আছেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালটার সাইজ দেখেন। এটা হচ্ছে জাম্বুরা গাছ, জাম্বুরা ধরে নাই। আর এদিকে বড়ই গাছ, কিন্তু সরি এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছ অনেক লেবু ধরছিল, লেবু এখন শেষ হয়ে গেছে। কিন্তু এই মালটা কি পরিমাণ মালটা আসছে দেখুন। আর একটা ফল গাছ আছে যেটা আপনাদেরকে দেখাবো, যদি নাম বলতে পারেন। না, গাছটার আমি নাম জানি না, কিন্তু এই ফলটা দেখেন কত বড় বড় সাইজের মালটা ফল। সবাই কমেন্ট করতে থাকুন, আর আমার ভয়েসটা যদি শোনা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বাসা বাড়িতে চাইলে এরকম ছাদের উপর টব লাগিয়ে, বা যদি শুধু বাসা বাড়িতে না, যেখানে খালি জায়গা থাকে সেখানে আপনারা অতি সহজে এইভাবে ড্রাম কেটে এরপরে দোআঁশ মাটি মিশ্রিত করে কলম করে চারা উৎপাদন করতে পারেন অতি সহজে। যে প্রত্যেকটা গাছ এভাবে কিন্তু করা হয়েছে। এটা হচ্ছে আনার গাছ বা ডালিম গাছ বলা হয়। তো সুন্দর সুন্দর দেখেন।
এটা হচ্ছে বড় পেয়ারা, সরি এটা হচ্ছে লেবু গাছ। অনেক লেবু ধরছিল কিন্তু এখন লেবু নাই। ছোট্ট একটি বাগান কিন্তু অনেক ফলন। এই গাছটার মধ্যে এত সুন্দর একটি ফল ধরে থাকে, এখন নাই ফলটা। আসলে আমরা চাইলে বাসা বাড়িতে ছাদের উপর টব লাগিয়ে অনেক সুন্দর সুন্দর ফল চাষ করতে পারি অতি সহজে। এটা সম্পূর্ণ বাগানে টব লাগিয়ে সম্পূর্ণ একটি বাগান তৈরি করা হয়েছে। এটা কিন্তু 18 তলা ছাদের উপরে। আপনাদের যদি দেখাই, দেখেন বাইরের দৃশ্যটা দেখাই। ছাদের উপরে দেখেন কত সুন্দর একটি ভিউ। এটা কিন্তু ছাদের উপরে তৈরি করা হয়েছে বাগানটা। এত সুন্দর একটি বাগান তৈরি করা হয়েছে। আর এদিকে দেখেন এত বড় বড় মালটা, সবুজ মালটা, কত পরিমাণ মালটা আসছে দেখেন। সেই মালটাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মালটার সাইজ দেখেন, একটা কত বড় বড় মালটা, দেখছেন কি পরিমাণ ফলন। এই বাগানগুলো তৈরি করা হয়েছে কিন্তু আপনার দেখেন মালটার সাইজ কত বড় বড়, সবুজ মালটা। এরকম যদি আপনাদের নিজেদের বাসা বাড়িতে থাকে, ছাদের উপরে নিজেরাই তৈরি করতে পারেন অতি সহজে। আসলে আমাদের উচিত বাজার থেকে কিনে খাই শুধু কেমিক্যাল, আর এরকম যদি আমাদের বাসা বাড়িতে ছাদের উপর যদি হালকা অল্প একটু জায়গা থাকে, সেখানে কিন্তু আমরা এরকম টব লাগিয়ে গাছ চারা উৎপাদন করে আমরা কিন্তু অতি সহজে ফলন ফলাতে পারি। আর এদিকে দেখেন কত পাখি, এইদিকে যদি ঝুম করে দেখে দেখেন কত পাখি উড়তেছে একদিকে। পাখি দেখেন কি পরিমাণ পাখি উঠতেছে আকাশের দিকে। আমি আছি এখন 16 তলা ছাদের উপরে, আর সেখানে দেখেন কত সুন্দর একটি বাগান তৈরি করা হয়েছে। সম্পূর্ণ একটি বাগান তৈরি করা হয়েছে। আসলে পুরো সূর্যের তাপটা আসলে লাগতেছে একবারে মুখের মধ্যে। ও আচ্ছা, একটা জাম্বুরা ধরেছে, আমি তো খেয়াল করিনি, অনেক জাম্বুরা আসছে, হয়তো গাছটা মরে যাচ্ছে। দেখেন কি পরিমাণ জাম্বুরা। এটা হচ্ছে জাম্বুরা গাছ, আর এটা হচ্ছে মালটা গাছ, সবুজ মালটা। আর কি পরিমাণ মালটা সেটা দেখেন আপনারা লাইভে, সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এই বাগানটি করা হয়েছে সম্পূর্ণ কলম করে।
আপনারা চাইলে নিজেদের বাসা বাড়িতে ছাদের উপর টব লাগিয়ে এরকম বাগান তৈরি করতে পারেন। মালটার সাইজ দেখছেন একটা, ছাদের উপর টব লাগিয়ে বাগানটা তৈরি করা হয়েছে। দেখেন মালটার সাইজ দেখেন। আপনারা চাইলে নিজেদের বাসা বাড়িতে এরকম টব লাগিয়ে অতি সহজে চাষ করতে পারেন। আসলে সবাই লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে, অনেক অনেক ধন্যবাদ। আর লাইভটা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ছাদের উপর নেটওয়ার্কের সমস্যা হয়ে যায় অনেক সময়। দেখেন মালটার চারা গাছটা দেখেন, আর এদিকে একটা গাছ আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমার একটা কাজ আসছে, আর লাইভ করতে পারতেছি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কতগুলো হয়েছে লাইক?
হ্যাঁ, লাইভ
কতগুলো লাইক কতগুলো হয়েছে? 9,000, 10,000 তার বল, 10,000 হয়েছে।
ফলোয়ার্স।